নমস্কার বন্ধুরা, pm Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশির খবর। আজ 17 এপ্রিল pm Kisan প্রকল্পে 17তম কিস্তির টাকা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে দেবে তা কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের এক বিশেষ কর্মকর্তা আজ ঘোষণা করে জানিয়েছেন। তো কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 17তম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে আজ কেন্দ্র সরকারের কৃষি দপ্তরের বিশেষ কর্মকর্তা কি ঘোষণা করে জানিয়েছেন এবং কোন মাসে এবং কত তারিখে pm Kisan প্রকল্পে বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 17তম কিস্তির টাকা দেবে এবং কোন কোন কৃষকদের এবার 17তম কিস্তিতে ডবল টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, তো এই সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের কিন্তু প্রতি বছর আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। তবে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমেই কেন্দ্র সরকার বছরে তিনটি কিস্তিতে কৃষকদের প্রতি বছরে আর্থিকভাবে সহযোগিতা করে থাকে। একটি কিস্তিতেই 2000 টাকা করে এবং তিনটি কিস্তিতেই মোট 6000 টাকা করে কৃষকদের প্রতি বছরে দিয়ে থাকে। তবে ইতিমধ্যেই 2024 সালের যে প্রথম কিস্তির টাকা pm Kisan প্রকল্পের বা 16তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা দেশের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে দেওয়া হয়েছে 28শে ফেব্রুয়ারি 2024-এ। তবে 16তম কিস্তির টাকা পাওয়ার পরেও মানুষের মনে বর্তমানে একটাই প্রশ্ন রয়েছে যে pm Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 17তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে। দেখো, pm Kisan প্রকল্পের 17তম কিস্তির টাকা আপনাদের কবে দেবে এই বিষয়ে জানতে হলে আপনাদেরকে প্রথমে অবশ্যই জানতে হবে যে pm Kisan প্রকল্পের বছরের যে তিনটি কিস্তির টাকা কৃষকদের প্রতি বছর দেওয়া হয়, তো সেগুলি কোন কোন সময়ে সেই তিনটি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়, অর্থাৎ কোন মাসে কোন মাসের মধ্যে কৃষকদের প্রতি বছর সেই তিনটি কিস্তির টাকা দেওয়া হয়। তো সেইগুলো যদি আপনারা জানেন তাহলে আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে pm Kisan প্রকল্পে যে 17তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন মাসে এবং কত তারিখে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। দেখো, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু pm Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু রয়েছে। আপনারা কিন্তু নিচে দেখতেই পাচ্ছেন যে pm Kisan প্রকল্পের যে বছরে তিনটি কিস্তির টাকা দেওয়া হয় তার যে সময়সীমাগুলি, সেই সময়সীমা কিন্তু এখানে বলাই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো pm Kisan প্রকল্পে যেহেতু বছরে প্রথম কিস্তির টাকা আপনাদের যে টাইমে দেওয়া হয় অর্থাৎ যে সময়ের মধ্যে দেওয়া হয় সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে মার্চ মাসের 31 তারিখের মধ্যেই আপনাদের কিন্তু যে কোনো সময় pm Kisan প্রকল্পের যে বছরের প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়। তো ইতিমধ্যেই আপনারা কিন্তু pm Kisan প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু পেয়েছেন 28শে ফেব্রুয়ারি আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এখন বাকি রয়েছে pm Kisan প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা অর্থাৎ 17তম কিস্তির টাকা।
তো pm Kisan প্রকল্পের যে দ্বিতীয়তম কিস্তির টাকা যে দেওয়া হয় তার যেটাই সময়সীমা রয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, অর্থাৎ 1 এপ্রিল থেকে শুরু করে জুলাই মাসের 31 তারিখের মধ্যেই আপনাদের কিন্তু যে কোনো সময় pm Kisan প্রকল্পের যে বছরের দ্বিতীয় কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু দেওয়া হবে, অর্থাৎ 17তম কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো তারপরে রয়েছে বছরের তৃতীয় কিস্তির টাকা, অর্থাৎ pm Kisan প্রকল্পের যে বছরের তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয় তার যেটি সময়সীমা রয়েছে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ থেকে শুরু করে নভেম্বর মাসের 31 তারিখের মধ্যেই আপনাদের কিন্তু বছরের তৃতীয় কিস্তির টাকা দেওয়া হয়। তো pm Kisan প্রকল্পের 2024 সালের যে প্রথম কিস্তির টাকা যেটি দেওয়া হয়েছে 28শে ফেব্রুয়ারি। তো এখন শুধু বাকি রয়েছে pm Kisan প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা, অর্থাৎ 17তম কিস্তির টাকা। তো pm Kisan প্রকল্পের দ্বিতীয়তম কিস্তির টাকা বা 17তম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা রয়েছে 1 এপ্রিল থেকে শুরু করে জুলাই মাসের 31 তারিখের মধ্যে। তো ইতিমধ্যেই কিন্তু pm Kisan প্রকল্পে যে 17তম কিস্তির টাকা দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে, অর্থাৎ কিন্তু এপ্রিল মাস কিন্তু ইতিমধ্যেই পড়ে গিয়েছে এবং এপ্রিল মাসের আজ কিন্তু 17ই এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসে প্রায় কিন্তু শেষের দিকে রয়েছে। তো pm Kisan প্রকল্পের 17তম কিস্তির টাকা আপনাদের কবে দেবে? তো দেখো, ইতিমধ্যে কিন্তু সামনেই সারা দেশ মিলে কিন্তু লোকসভা নির্বাচন রয়েছে, অর্থাৎ 19শে এপ্রিল থেকে কিন্তু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে এবং এই লোকসভা নির্বাচন টোটাল 60টি দফায় কিন্তু নির্বাচিত হবে এবং লাস্ট দফা অর্থাৎ সপ্তম দফা যেটি রয়েছে সেটি হলো কিন্তু 1 জুন, অর্থাৎ 1 জুনে কিন্তু এই লোকসভা নির্বাচন কিন্তু শেষ হচ্ছে এবং তার যে গণনা রয়েছে 4ই জুন, অর্থাৎ 4ই জুন অবধি কিন্তু আপনাদের এই লোকসভা নির্বাচনে গণনা রয়েছে। তো যেহেতু সামনে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে, তাই এই লোকসভা নির্বাচনের আগেই pm Kisan প্রকল্পের যে 17তম কিস্তির টাকা, অর্থাৎ 2024 সালের যে দ্বিতীয়তম কিস্তির টাকা, সেই দ্বিতীয়তম কিস্তির টাকা কিন্তু দেওয়া কিছুতেই সম্ভব নয়। তাই লোকসভা নির্বাচন শেষ হওয়ার পরেই কিন্তু আপনাদের এই pm Kisan প্রকল্পের যে 17তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, অর্থাৎ জুন মাসের 4 তারিখের পর থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো এবার কথা হচ্ছে তাহলে জুন মাসের কত তারিখ থেকে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 17তম কিস্তির টাকা দেওয়া হবে। দেখো, জুন মাসের 4 তারিখে যেহেতু এই লোকসভা নির্বাচনের গণনা রয়েছে, তো গণনা শেষেই যে সঙ্গে সঙ্গে আপনাদের টাকা দেবে এমনটা কিন্তু নয়। আবার এই দেশে নতুন করে প্রধানমন্ত্রী নির্বাচন করা হবে এবং নির্বাচন করার পরেই প্রধানমন্ত্রী আবার নতুন করে শপথ গ্রহণ করবেন এবং শপথ গ্রহণ করার পরেই pm Kisan প্রকল্পে যে 17তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ যে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হোক না কেন আপনাদের pm Kisan প্রকল্পের যে 17তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।
অর্থাৎ আপনাদের যদি ধরে রাখেন তাহলে প্রধানমন্ত্রী নির্বাচন হওয়ার পরেই আপনাদের কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু টাকা দেওয়া হবে। অর্থাৎ আপনারা ধরে রাখতে পারেন pm Kisan প্রকল্পের যে ১৭তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনাদের কিন্তু এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে কিন্তু দেওয়া হচ্ছে। অর্থাৎ ২০ জুন থেকে শুরু করে ৩১শে জুনের মধ্যে আপনাদের কিন্তু যে কোনো সময় pm Kisan প্রকল্পের যে ১৭তম কিস্তির টাকা, অর্থাৎ ২০২৪ সালের যে দ্বিতীয়তম কিস্তির টাকা, সেই দ্বিতীয়তম কিস্তির টাকা আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। অর্থাৎ জুন মাসের ২০ তারিখের পর থেকে ৩১ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে pm Kisan প্রকল্পের ১৭তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে।